নায়িকা রাশমিকার সাথে kiss video, বাইরে বাই, এটা কিভাবে সম্ভব? শুধু রাশমিকা না, যে কারো ছবি দিয়ে আপনি চাইলে kiss video তৈরি করতে পারবেন। তো কিভাবে করবেন সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা শুধু মোবাইল স্ক্রিনটা কন্টিনিউ করুন। kiss video তৈরি করার জন্য সবার প্রথমে আপনাকে ক্যাপকাট ওপেন করতে হবে। তারপর আপনি কি করবেন, সবার উপরে ফটো এডিটরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ফটোটা চয়েস করে নেবেন। চয়েস করে নেওয়ার পর আপনি কি করবেন, নিচে দেখবেন সাইজ, সাইজের মধ্যে ক্লিক করে এই ছবিটা আপনি সাইজ করতে পারবেন। এই ছবিটা আপনি কি ইউটিউব সাইজ করবেন নাকি ফেসবুক সাইজ করবেন? তো আমি যেহেতু ইউটিউব সাইজ করব সেজন্য 16:9 আমি দিয়ে দিলাম। দেওয়ার পর তারপর আপনি কি করবেন, এই ছবিটা অ্যাডজাস্ট করে বসিয়ে দিবেন এক পাশে। তারপর আপনি কি করবেন, নিচে অ্যাড ফটোর মধ্যে ক্লিক করে আপনার আরেকটা ফটো নিয়ে আসতে হবে। নিয়ে আসার পর এই ছবিটা আপনাকে এখানে অ্যাডজাস্ট করে বসিয়ে দিতে হবে। যদি ছবি অ্যাডজাস্ট করে না বসে তাহলে আপনি ছবিটা একটু করে ক্রপ করে নেবেন, আপনার দুই পাশে ছবি কেটে নেবেন। কেটে নেওয়ার পর এখানে দুইটা ছবি অ্যাডজাস্ট করে আপনি বসিয়ে দিবেন। যত ক্লোজভাবে যত ভালোভাবে আপনি এখানে বসাতে পারবেন তত ভালোভাবে কিন্তু আপনার ভিডিওটা তৈরি হবে। তারপর আপনি কি করবেন, এই ছবিটা সেভ করে নেবেন। তারপর আপনি কি করবেন, তারপর আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পর উইগু কাপ লিখে সার্চ করলাম। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে ওই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করলাম। তারপর কি করবেন, তারপর তোমরা এখানে উপরে দেখবেন সার্চ বার আইকন, সার্চ বার আইকনে ক্লিক করবেন। তারপর কি করবেন, তোমরা এখানে লিখে দিবেন AIR, তারপর সার্চ করে দিবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ শো করবে। তারপর আপনারা কি করবেন, নিচে দেখবেন ভিডিওর টাইটেল, এই টাইটেলের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিচে একটু স্ক্রল করবেন, একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখানে দেখবেন AI হাক ভিডিও, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর এখানে আপনি কি করবেন, এখানে জাস্ট নিচে দেখবেন তার আইকন চিহ্ন, তার আইকন চিহ্নের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ওরা যদি আপনাকে অ্যাকাউন্ট করতে বলে তাহলে অবশ্যই আপনি কি করবেন, একটা আপনার জিমেল দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। তারপর আপনি কি করবেন, এরকম পেজ শো করবে। তারপর এখান থেকে আপনি উপরে দেখতে পারবেন text to video, image to video. তো আমি যেহেতু ইমেজ থেকে ভিডিও তৈরি করব সেজন্য ইমেজ টু ভিডিওর মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে জাস্ট আমি লিখে দিলাম কিসিং ইচ আদার, জাস্ট এটা আমি লিখে দিয়েছি, আপনারা ভালোভাবে এটা দেখে নেবেন। তো তারপর আপনি কি করবেন, নিচে দেখবেন ফটো আইকন, নিচে ফটো আইকনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর যে ফটোটা আপনি এডিট করেছেন, দুইটা ছবি একসাথে করেছেন, ওই ছবিটা আপনি গ্যালারি থেকে দিয়ে দিবেন। তো ছবিটা দিয়ে দেওয়ার পর তারপর আপনি কি করবেন, নিচে দেখতে পারবেন 30, 30-এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। 1 থেকে 100 পর্যন্ত হয়ে গেলে আপনার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আপনার ভিডিও তৈরি হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, ভিডিওর মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে দেখবেন ডাউনলোড আইকন। তো এখানে জাস্ট ডাউনলোডে ক্লিক করলেই আপনার ভিডিওটা কিন্তু হয়ে যাবে সম্পূর্ণভাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের উপকার আসে, যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই বন্ধুরা, এই ভিডিওগুলো কিন্তু খারাপ কাজে ব্যবহার করবেন না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।